এই দুনিয়ার বিচারকেরা ওসমান হাদির মাথার মধ্যে যে গুলি মারল, দুনিয়ার বিচারকেরা চাইলেই 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে তার ফাঁসির আইনটা কার্যকর করতে পারত, কিন্তু দুনিয়ার বিচারকেরা কেন করে না? কারণ দুনিয়ার বিচারকেরা তো টাকার দরবারে বিক্রি হয়ে যায়, আর যারা টাকার দরবারে বিক্রি হয় এদের কাছে জীবনেও মাজলুমের চোখের পানি, জীবনেও এদের কাছে কোনো কিছুই ভালো লাগে না। মাজলুমের চোখের পানি এদের কাছে কোনো গুরুত্বের মনে হয় না। এরা জালেমের টাকায় চলাফেরা করে, এই জন্য day by day, day by day এরা এমন হয়ে যায়। ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা, এদের অন্তরের মধ্যে ব্যাধি, আর day by day, today today today, আজ কাল কাল, একটা পর্যায়ে তার অন্তরের ব্যাধিগুলো বাড়তেই থাকে। সে তো জীবনেও কোনোদিন কোনো মাজলুমের পক্ষে দাঁড়াইতে পারে না, কারণ যাদের ভিতরে তাকওয়া নাই, রবের ভয় নাই, আল্লাহর আয়াত মাইনা নিজের বিচারক বানাইতে পারে না, এরা জীবনেও কোনোদিন শরীফ উসমান হাদীর বিচারক হত্যাকারীরে, ঘাতকের 24 ঘন্টার মধ্যে আইনা ফাঁসিও দিতে পারে না। কিন্তু আল্লাহর বিচারের কাঠগড়া কেমন? আল্লাহ বলেন রবের বিচারের কাঠগড়া হলো এমন, আল্লাহ কয় বান্দা তোর অন্তরের মধ্যে যা আছে সব বিষয়ে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আবার প্রকাশ্যে যা করো সব ব্যাপারে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। ইউহাসিবুকুম বিহিল্লাহ, আল্লাহ কয় হিসাব দেওয়া লাগবে রবের দরবারে। তবে বান্দা, আমার আল্লাহ তো এমন মাওলা, চিল্লায় বলেন না ফরিদপুরের সালতার মুসলমানেরা সুপ্রিম পাওয়ারের মালিককে? আরো জোরে চিল্লায় বলেন কে? চিল্লায় ডাক দেন আল্লাহ, আরো জোরে আল্লাহ, আরো জোরে চিল্লায় আল্লাহ। নাম্বার ওয়ান প্রশ্ন, এই জমিনের মধ্যে এমন একটা জায়গার মধ্যে সূর্যের আলো পড়ছে, ওই জায়গার মধ্যে ওই দিন ব্যতি রেখে আগেও কোনোদিন সূর্যের আলো পড়ে নাই, আবার ওই জায়গার মধ্যে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। কার সাথে হয়েছে কোন সময়ের ঘটনা তুমি বানায় বানায় বলতে পারবা না। কোরআন থেকে যদি বলতে পারো আমি কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাব। দুই নাম্বার প্রশ্ন, ওমর, এই জমিনের মধ্যে দুইজন ভাই ছিল এমন, মায়ের গর্ভ থেকে আসলো জমিনের মধ্যে একসাথে, আবার মরণ বরণ করলো একসাথে, জমিনের মধ্যে আসলো একসাথে, আবার মারাও গেল একসাথে। কিন্তু দুই ভাইয়ের মধ্যে বয়সের ডিফারেন্স হয়ে গেল 100 বছর। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে লাগলেন ইহুদিরে, তোমার এক নাম্বার সওয়ালের জবাব বলো, কোরআনের মধ্যে তো মুসা এবং ফেরাউনের কাহিনী আছে না নাই? আসেনি? তুমি যেই কথা বললা এটা তো মুসার ফেরাউনের সময়কার ঘটনা।
এটা তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বানায়া বানায়া বলে না, বরং এটা তো আমার রবের কোরআনের ঘটনা, মুসা এবং ফেরাউনের ঘটনা। মুসা এবং ফেরাউন দুইজন বন্ধু, কথা কয় না, বন্ধু। ফেরাউন মুসা নবীর ছায়া পর্যন্ত দেখতে পারে না। হঠাৎ করে মুসা নবী চিন্তা ভাবনা করলেন এলাকার মধ্যে থাকবে না। আল্লাহ পাক বললেন, এই মুসা পয়গম্বর, আপনার বনি ইসরাইলকে সঙ্গে করে লয়ে আপনি চলে যাবেন, আপনি এই এলাকা ত্যাগ করেন, নীল নদ পার হইয়া আপনি ওপারে চলে যাবেন, এমন একটা জায়গা আমি আপনার জন্য ব্যবস্থা করে দিব। হযরতে মুসা পয়গম্বর উনার সঙ্গে দলবল নিয়া উনি যেদিন রওনা হয়ে চলে যাবে, ফেরাউন তো মুসা নবী চইলা যাইতে দিবে না, উল্টা তো সবাই রে নীল নদের মধ্যে চুবায়া চুবায়া মারবে। ফেরাউনের মনে মনে চিন্তা হলো, যারাই আমারে আল্লাহ মানে না, যারাই আমারে বড় ক্ষুধা মানে না, এদের আমি নীল নদের মধ্যে ফালাইয়া চুবায়া চুবায়া ডুবায়া ডুবায়া মারব। কারণ যারা জমিনের মধ্যে জালেম, এদের কথা না মানলে এদের মাথা গরম হয়ে যায়। ফেরাউন কয়, আমার জি বড় রব মানবে না, যে মানবে না আমি বড় ইলাহ, আমি বড় আল্লাহ, যে মানবে না তারে নীল নদের মধ্যে চুবায়া চুবায়া মারব। মুসা নবীর ব্যাপারেও সিদ্ধান্ত নিয়ে নিল, আজকে মুসা যেদিকেই যাবে মুসারে ধইরা মুসার দল বলরে নীল নদের মধ্যে চুবায়া চুবায়া মারব। অথচ জানে না ফেরাউন এদিকে অনেক পরিমাণে বিভিন্ন পরিমাণে ষড়যন্ত্র করতে লাগলো। আর পরিকল্পনা তো আমার আল্লাহ করে। ফরিদপুরের সালতার মুসলমান আমায় বলেন না, আমার আল্লাহর চাইতে বড় পরিকল্পনাকারী পৃথিবীর মধ্যে কে আছে? আছে? আল্লাহ চাইতে কেউ নাই। ফেরাউন চিন্তা করে, এই আমার দলবলের লোকেরা মুসা নবীরে আর তার দলবলেরে ধইরা নীল নদের মধ্যে চুবায়া চুবায়া ডুবায়া ডুবায়া মারবো। সবাই যখন বেষ্টনী দিয়ে দাঁড়ায় গেল, মুসা কোন দিক দিয়া পালাবে? মুসা নবী আর তার দলবলের লোকেরা গভীর রাতের বেলা যখন এরা বের হয়ে রওনা হয়ে চলে যাবে, এমন হালাতে তাকায় দেখে বেষ্টনী দিয়ে রাখছে ফেরাউনের যত দলবল আছে সব দলবলেরা এরা বিভিন্ন জায়গার মধ্যে দাঁড়ায় আছে। এবার মুসা নবী আল্লাহরে কয়, ও আল্লাহ, এখন কি করতে পারি? এরা তো সবাই দাঁড়ায় আছে, এরা সব আমারে মেরে ফেলবে। আল্লাহ কয়, নবী মুসা, চিন্তা করার দরকার নাই, আমি এদের চোখের মধ্যে সঙ্গে সঙ্গে ঘুম দিয়ে দিব। এরা সব তন্দ্রাচ্ছন্ন হইয়া যখন নিদ্রায় চলে যাবে, আপনি আপনার টিম নিয়ে সুন্দর করে নীল নদ পার হয়ে চলে যাবেন। ফেরাউন দাঁড়ায় আছে। আল্লাহ কয়, ফেরাউনের যত ষড়যন্ত্র সব ভেঙ্গে চুরমার করো। ও তোমরা ফেরাউনের ধরো, সঙ্গে সঙ্গে ফেরাউনের তন্দ্রায় ধরে ফেললো। এরপরে ফেরাউনের যত দলবল আছে সবারে ধরে ফেললো তন্দ্রায়, ঝিমাইতে ঝিমাইতে নিদ্রায় চলে গেছে। একটা পর্যায়ে সবাই ঘুমায় গেছে, মুসা নবী চলে গেছে দলবল নয়। যখন নীল নদের কিনারায় গেছে, নীল নদের সামনে গিয়া হযরতে মুসা পয়গম্বর আর দলবল দাঁড়ানো, সামনে তো নীল নদ, এখন নীল নদ পার হয়ে এপার থেকে ওপার কেমনে যাবে? মুসা নবীর কওমের লোকেরা যা কয়, ও পয়গম্বর মুসা, আপনি আমাদের বলেন কেমনে নীল নদ পার হয়ে এপার থেকে ওপার কেমনে যাব? এখন তো আমরা বিপদের মধ্যে পড়ে যাব, ফেরাউন তো আমাদেরকে আইসা মেরে ফেলবে, নীল নদের মধ্যে চুবায়া চুবায়া ডুবায়া ডুবায়া মারবে। মুসা কয়, চিন্তা নাই, আয় আমার দল বলের লোকেরা, আমি আল্লাহর সাথে কানেকশন লাগাই, কারণ বিপদে মুমিন যখন পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, মুমিন চিন্তা করে আমার ডানে বামে কোনো কেউ নাই, কিন্তু কে আছে? আরো জোরে বলেন কে আছে? আল্লাহকে ডাক দিয়ে নবী মুসা বলে, ও মালিক, নীল নদীর সামনে আমি আর আমার দলবল নিয়ে হাজির, কি করব এখন, নীল নদ কেমনে পার হব? এটা বলতে দেরি, আল্লাহ পাক বললেন, নবী মুসা চিন্তা নাই, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আপনি চিন্তা করবেন না, সঙ্গে কে? আরো জোরে বলেন কে আছে? আল্লাহ কয় চিন্তা নাই নবী, আপনার হাতের মধ্যে কি? কয় হাতের মধ্যে লাঠি। কয় লাঠি দিয়ে আপনি নীল নদের মধ্যে বাড়ি মারেন। সঙ্গে সঙ্গে নীল নদের মধ্যে বাড়ি মারলো, রাস্তা হয়ে গেল 12টা। ফেরাউন আর দল বললে হাজির। ফেরাউন কয় মনে মনে, এখানে নীল নদের মধ্যে রাস্তা কে বানাইছে? চিন্তায় পড়ে গেল মনে মনে, কারণ ফেরাউন তো বানায় নাই, কোন মানুষ বানায় নাই, গতকাল রাত্রেও বানাইতে পারে নাই, হঠাৎ করে রোড হয়ে গেল কেমনে কি? জীবনে কোনোদিন নীল নদ পার হইছি, তবে রাস্তা দিয়া পার হয় নাই। এটা ফেরাউনের মনে মনে চিন্তা। এদিকে ফেরাউনের সঙ্গের দল বলেরা কয়, ও আমাদের লিডার, এই আমাদের নেতা, এখানে নীল নদের মধ্যে রাস্তা কে বানাইল বুঝলাম না, আর এই রাস্তার মাধ্যমে মুসা নবী রাস্তা ব্যবহার করে ওপার চলে গেল, বুঝলাম না এটা কেমনে সম্ভব। ফেরাউনে যখন এই কথা কয়, ফেরাউন কয় জানোস না, এই কারণেই তো আনা রব্বুকুমুল আলা, এই জন্যই আমি তোদের বড় রব। আমার যে আল্লাহ মানো, দেখছো আমার কি পাওয়ার, নীল নদের মধ্যে একটা না দুইটা না 12টা রাস্তা তোদের পার হওয়ার জন্য আমি বানাইছি। নাউজুবিল্লাহ কয় না। ফেরাউন নিজের বড় বানাইতে যাইয়া কয় নীল নদের মধ্যে 12টা রাস্তা বানাইলাম আমি, আমার পাওয়ারে বানাইছি। এখন তার 5-8 গুলাম যারা আছে এরাও তো কয়, এজন্যই তো আপনারে বড় আল্লাহ মানি, এজন্য আপনারে বড় খুদা মানি, এজন্যই তো আপনারে বড় রব মানি, আপনি আমাদের পার হওয়ার জন্য রাস্তা একটা দুইটা না, 12টা রাস্তা আপনি আমাদের জন্য বানায় রাখলেন। দুনিয়াতে যারা পাঁচ আটা গোলাম, এরা জীবনেও কোনোদিন মিথ্যাকে বুঝতে চায় না। ওর নেতা যদি মিথ্যা বলতে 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 পাহাড় পরিমাণ মিথ্যাও যদি বলে, ও যদি পাঁচ আটা গোলাম হয়, এরপরেও দেখবে ওই নেতার মিথ্যারে জীবনেও কোনোদিন মিথ্যা বলে না, সত্য বইলেই প্রচার করে, ঠিক কিনা? কিন্তু বাস্তবতা তো অন্য। মিথ্যা বললি আমার লিডার বললি আমার লিডার মিথ্যাবাদী, এই চিন্তা নিয়ে ঢুকানো লাগবে। কিন্তু আমার দেশের এমন কথা, আমি যেই পীরের মুরিদ, ওই পীর যদি কোনো অন্যায় করে জীবনেও এটা বলা যাবে না। আমি যেই দল করি ওই দলের নেতা যদি কোনো খারাপ কাজ করে তাহলে জীবনেও এটা বলা যাবে না। আমরা এমনভাবে সাফাই গাইতে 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 এমন একটা পর্যায়ে নিয়ে যাই, এমন একটা হালাতে নিয়ে যাই, সাফাই গাইতে গাইতে এমন একটা উচ্চ শিখরের মধ্যে নিয়ে যাই, দেখা যায় যে মিথ্যাবাদী, যে মিথ্যা কথা বলে, মিথ্যা বলে, ওই মিথ্যাকেও সত্যতে কনভার্ট করার চেষ্টা করে। আছে না নাই? আছে না নাই? অথচ আমার দেশের লোকেরা যদি, আমি একজনকে ফলো করি, তার তো, সে তো মানুষ, তার ভুল হওয়া, সে মিথ্যা বলা, তার ভিতরে লোভ কাজ করা ন্যাচারাল। সে যখন খারাপ কাজ করবে, আমি তার একজন অনুসরণকারী ব্যক্তি, আমি যদি সবাইকে বলি না উনি আমার পীর হতে পারে, কিন্তু উনি ভুল করলে মানুষ কি ভুল করতে পারে না? ভুল করছে, আমি ভুলটাকে ভুলই বলবো। উনি আমার লিডার, উনি আমার নেতা, আমি ওনাকে ফলো করে চলি, তো ওনার কি ভুল করতে পারে না? হ্যাঁ পারে। ওনার ভুলটাকে আমি ভুলই বলবো, ওনার মিথ্যাটাকে সত্যতে কনভার্ট করে মানুষের সামনে উপস্থাপন করা যাবে না। যদি এই মন মানসিকতা নিয়ে আমার দেশের মানুষেরা চলতো, তাহলে জীবনেও কোনোদিন কোনো লিডার মিথ্যা কথা বলে আবার গলা উপরে কথা বলতে পারতো না। সে চিন্তা করতো যে আমি যে মিথ্যা বলছি, আমার দলের লোকেরাই সে মিথ্যা ব্যাপারে স্লোগান দিচ্ছে। কোন বড় বুজুর্গ ও চিন্তা করতো আমি ভুল করেছি, এই কারণে আমার মুরিদ আমার ভুল ধরাচ্ছে এবং আমার বিষয়ে বলছে যে আমি মিথ্যা বলেছি, আমি অন্যায় করেছি, আমি গুনাহ করেছি, আমার মুরিদ আমাকে বলছে। সে শুধরে যেত, কিন্তু শুধরায় না কেন? দেখতেছে ডান বামে সামনে পেছনে বহুত সাফাই গাওয়ার মতো লোক আছে, এই চিন্তা করে শুধরায়। হযরত মাওলানা কারি জুবায়ের আহমদ তাশরিফ আমার ভাই চলে আসছে। আপনারা সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? কারা কারা বেজার? কারা কারা খুশি?
মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, পড়েন আমিন। আমাদের কালকে আমার প্রোগ্রাম ছিল সুনামগঞ্জে, ওরও প্রোগ্রাম ছিল মৌলভীবাজারে। তা আমি সুনামগঞ্জের প্রোগ্রাম শেষ করছি রাত 2টায়। 2টায় শেষ করে আমি সারাদিন লাগে ঘুমাইছি মাত্র 2 ঘন্টায়, বের হয়ে গেছে। কিন্তু আমার জীবনে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ ঢাকার জ্যাম পাইছি আমি আজকে। আমি কোনোদিন এমন জ্যাম পাই নাই। উত্তরা থেকে বের হয়েছি, পুরাটা ঢাকায় আমার সময় গেছে 3-4 ঘন্টা। এত সময় তো লাগে না, 1.5 ঘন্টা লাগতে পারে, 2 ঘন্টা লাগতে পারে, 2.5 ঘন্টা লাগতে পারে, কিন্তু 3-4 ঘন্টা শুধু ঢাকার ভিতরে আমি খালি ঘুরতেছি, এদিকে ডানে যাই এদিকে বামে যাই, পাগলের মতো হয়ে যাচ্ছে। তো এসেও সেম, তাশরিফ ছিল বিবাড়িয়ায়, কালকে আমার বলতেছে বিবাড়িয়া থেকে যাও। আমি কি না, বাসায় যাও, বাসা থেকে বের হবো। সে বিবাড়িয়ায় থাকছে, লেট হয়ে গেছে, বিশাল বড় জ্যাম। এখন যানজটের কারণে পড়লে ঝামেলা তো হয়। আর আমাদের দেশে তো মাশাআল্লাহ কই লাভই নাই, এটা আর কি বলার আছে, যত জানার আপনারা জানি নই। আল্লাহ এই দেশকে সমস্ত বিশৃঙ্খলা থেকে হেফাজত করেন।